howrah র জগৎবল্লভপুরে ফের দাবাং পুলিশ। শুক্রবারের পর গতকালও দাবাং পুলিশ। রবিবার রাতে ফের চোলাইয়ের ঠেকে হানা। জগৎবল্লভপুরের বড়গাছিয়ায় ভাঙা হলো চোলাইয়ের ঠেক। পুলিশি অভিযানে গ্রেফতার ৮। ঠিক কি ছিল এই পুরো অপারেশনটা জানবো দেবাশিস আমার সহকর্মীর কাছ থেকে। দেবাশিস।
দেখো, দুদিন আগেই আমরা দেখেছিলাম এক অভিনব অভিযান, একেবারে নদীর মাঝ অংশে গিয়ে সেখানে নৌকো করে গিয়ে চোলাইয়ের ঠেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল চোলাই বেআইনিভাবে ব্যবসা করার যেহেতু দায়ে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু জগৎবল্লভপুরে একাধিক চোলাইয়ের ঠেকের খোঁজ পায় police এবং গতকাল রাতে ফের আরো একবার দাবাং মুডে সেই বড়গাছিয়ায়, যেখানে কিন্তু সাধারণ মানুষের দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল, সেইখানে গিয়ে হানা দেয় এবং সেখানে গিয়ে দেখে যে চোলাই ব্যবসায়ী সহ বহিরাগত বেশ কিছু মানুষজন সেখানে কিন্তু আশ্রয় নিচ্ছে। প্রত্যেক দিনই সেই অভিযোগ আসছিল।
হুম
গতকাল কার্যত সেই চোলাইয়ের ঠেক ভাঙচুর করে এবং ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের যেটা দাবি যে জগৎবল্লভপুরে বারবার করে যে চুরির ঘটনা ঘটছে, এই সব চোলাইয়ের ঠেকগুলিতেই চোরেরা এসে আশ্রয় নিচ্ছে এবং রাতে সেই দুষ্কৃতিকর্ম করে তারা বেরিয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
ফলে চোলাই থেকে অভিযান কিন্তু আগামী দিনও লাগাতার চলবে বলে জানিয়েছে।
একদমই। অনেক ধন্যবাদ দেবাশিস।
জগৎবল্লভপুর থানা আজকে যেভাবে স্টেপ নিয়েছে যে চোলাই মদের জন্যে ঠেক ভেঙে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের জন্য খুব উপকার করেছে। আমরা চাইছি না এই চোলাই মদ বিক্রি হোক, চোলাই মদ টোটালটাই বন্ধ হোক, হওয়া উচিত, আমি এটাই মনে করি। আজকে প্রশাসন তরফ থেকে যে সাধারণ মানুষের হয়ে কাজ করেছে, অসংখ্য ধন্যবাদ জানাবো আমরা জগৎবল্লভপুর থানাকে।
আর এবার একটা বাগানের কথা বলবো আপনাদের, যে বাগানের একটা বিশেষত্ব আছে। এই বাগানে নানা রকমের আম পাওয়া যায়। আবার একটা গাছে আম ফলছে একাধিক রকমের, কোনোটা দেশি কোনোটা বিদেশি। খেজুরি কলেজের প্রাক্তন অধ্যক্ষের এই বাগান দেখতে ভিড় করছেন অনেকেই।
একটা আম গাছ, সেই গাছেই নাকি একাধিক রকমের আম। একটি ডালে জাপানি মিয়াজাকি, আরেক ডালে দেশি হিমসাগর। তাক লাগিয়ে দিয়েছেন পূর্ব মেদিনীপুরের কলেজের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার মান্না।
আমাদের দেশের যেসব লিজেন্ডারি আম, ভালো ভালো জাতের আম, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো লোকে আর করছে না, নামও জানে না, সেই সব আমগুলোকে মালদা, মুর্শিদাবাদ সহ রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে সেগুলোকে আমাদের বাগানে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি এবং এটা প্রপাগেট করার চেষ্টা করছি।
অসীম কুমার মান্না গাছ ভালোবাসেন। 2 বছর আগে চাকরি থেকে অবসর নেন, তারপর বাগান নিয়েই মজে। পাশে পেয়েছেন ছেলে অর্পণকে। একটু একটু করে বাগানে এখন নানা প্রজাতির আম গাছ। তার মধ্যে রয়েছে দেশি হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, তেমনি বিদেশি মিয়াজাকি, চিয়াং ম্যাঙ্গো, পালমারের মতো আম। এক একটা গাছে বিভিন্ন ধরনের আম। এর জন্য গাছে করা হয়েছে গ্রাফটিং।
আমি দেশের এবং বিদেশের বিভিন্ন জায়গাতে ঘুরি আমের জাত সংগ্রহ করার জন্য এবং করে থাকি। এখনও পর্যন্ত 450 বা তার কিছু বেশি জাত সংগ্রহ করেছি, এখন আর গুনি না।
একটা গাছে নানা প্রজাতির আম, কোনোটা দেশি কোনোটা বিদেশি, যা দেখতে ভিড় করছেন অনেকেই।
এই জায়গাতে অসীমবাবু আমাদের একেবারেই সাধ্যের মধ্যে দেশীয় এবং বিদেশি প্রজাতির নানান মিশ্রণ ঘটিয়ে নানান প্রজাতির আম ফলান, সেটা আমরা সরাসরি দেখতে পাই।
খেজুরি থেকে ক্যামেরায় শুভেন্দু কামিল্লার সাথে সুজিত ভৌমিক, News 18 Bangla.